বিয়ে না করে সারা জীবন আমাদের ঘাড়ে বসে থাকবি তাই তো আরে তোর জন্য তো তোর বোনে দেন সর্বনাশ আমি সত্যিটা লুকিয়ে বিয়ে করতে চাই না মা ভট্টাচার্য মশাই আপনি আমাদের পরিবারের ছেলের জন্য বিয়ে ভেঙে যাওয়া মেয়ে সম্বন্ধ এনেছেন ভুলে যাবেন না তেজ এই কানন দেবীর বড় নাতি তার জন্য সুন্দরী নিষ্পাপ নিষ্কলঙ্ক মেয়ে চাই কতদিন অন্যের বিয়েতে সাজাবি শুধা এবার একটা নিজের সংসার সাজা সংসার ন্যাড়া বেলতলায় কবার যায় শুনি দে ফুলটা দে শুভ বিবাহ আসছে স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে